আসসালামু আলাইকুম। আজ আমরা আপনাদের নিয়ে যাব একটি রিসোর্টে, যার অবস্থান ময়মনসিংহ ভালুকার ডাকাতিয়ায়। ঢাকা থেকে মাত্র 1.5 ঘন্টার দূরত্বে আমাদের এই রিসোর্টের অবস্থান। ভালুকার আঁকাবাঁকা রাস্তা আর গ্রামীণ পরিবেশে চলে এলাম ধানকুড়া রিসোর্টে। ডে লং অথবা পরিবার বা বন্ধুবান্ধব নিয়ে সময় কাটানোর মনোমুগ্ধকর পরিবেশ, যা আপনাকে মুগ্ধ করবে। রিসোর্টে এসে রিসিপশনে এন্ট্রি করে চেক ইন করে ফেললাম। এই হলো ধানকুড়া রিসোর্টের মূল ভবন, যার মধ্যে 12টি রুমের ব্যবস্থা আছে। Welcome ড্রিঙ্কসের মাধ্যমে আমাদের অভ্যর্থনা জানানো হলো। এই হলো আমাদের রিসোর্টের রুম, যার পরিবেশ সত্যি অন্যরকম ছিল। রুমের সাথে অ্যাটাচ ওয়াশরুম পাবেন সব রুমেই। আমাদের রুমের পাশে ছিল কিডস জোন, বাচ্চাদের খেলার ভালো পরিবেশ রয়েছে এখানে। এই হলো সুইমিং পুল, মূল ভবনের পাশেই যার অবস্থান। পুরো রিসোর্টের মনোমুগ্ধকর পরিবেশ আপনাকে পিওর রিল্যাক্সের ফিল দিবে। গল্পগুজব আর আড্ডাতে সময় যে কখন কেটে গেল তা বুঝলামই না। সুইমিং পুলের রাতের ভিউ দেখে চলে এলাম রাতের খাবার খেতে ডাইনিংয়ে। ডাইনিংয়ের পরিবেশ দেখেও আপনার অনেক ভালো লাগবে। এই হলো ধানকুড়া রিসোর্টের খাবার মেনু। ডে লং বা নাইট স্টের জন্য এখানে বিভিন্ন প্যাকেজ আছে, আপনি চাইলে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করতে পারেন। আর হ্যাঁ, পিওর রিল্যাক্সের কথা বললেই কিন্তু পেয়ে যাবেন স্পেশাল ডিসকাউন্ট।
রাতের মেনুতে ভাত, ভাজি, মাছ আর ডাল দিয়ে করে ফেললাম ডিনার। খাবারের টেস্ট ছিল অসাধারণ। রাতের ভিউ আর ক্যারাম বোর্ড খেলে রাতটা শেষ করলাম। সকালে ঘুম থেকে উঠেই চলে এলাম ডাইনিংয়ে ব্রেকফাস্টের জন্য। এই রিসোর্টে প্রচুর কাঁঠাল। সকালে কাঁঠাল, পরোটা, ডিম, ডাল ভাজি, সবজি আর সুজির হালুয়া দিয়ে করে ফেললাম আমাদের ব্রেকফাস্ট। খাওয়া শেষে চলে এলাম সুইমিং পুলে। মাত্র 300 টাকায় আনলিমিটেড সুইমিং পুলের ব্যবস্থাও আছে এখানে। ফুটবল, নাচানাচি, হাসাহাসিতে সুইমিং পুলের সময়টা ভালোই কাটলো আমাদের। সুইমিং শেষে চলে এলাম ছাদে। ছাদ থেকে পুরো রিসোর্টের ভিউ ছিল দেখার মতো সুন্দর। এখানে দোলনা আর বেঞ্চে বসে সময় কাটানো যায় বেশ। রিসোর্টে গেস্টদের জন্য যে কোনো অপ্রীতিকর পরিস্থিতি থেকে নিরাপদে রাখার জন্য এখানে রয়েছে 5 থেকে 6টি প্রশিক্ষণপ্রাপ্ত বিদেশি কুকুর। মনকে ভালো করার জন্য টেবিল টেনিসেরও ব্যবস্থা আছে, চাইলে টেবিল টেনিসও খেলতে পারেন এখানে।
এটি হলো কনফারেন্স রুম। আপনারা চাইলে এখানে অফিসের মিটিং বা ছোটোখাটো কনফারেন্সও সেরে ফেলতে পারেন। নিরিবিলি সময় কাটাতে চাইলে প্রিয়জন বা বন্ধুবান্ধব নিয়ে চলে আসুন ধানকুড়া রিসোর্টে। বিস্তারিত জানতে যোগাযোগ করুন স্ক্রিনে দেওয়া নাম্বারে। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আসসালামু আলাইকুম। আর ভিডিওটি ভালো লাগলে অবশ্যই ফলো দিয়ে পাশে থাকবেন।